আমি দাঁড়িয়ে আছি এখন জাহাজ মারার চরে। এই যে সমুদ্র সৈকত, আবার এদিকে দেখুন সবুজ ঘাসের গালিচা, বিস্তীর্ণ সবুজ প্রান্তর, পিছনে আবার সবুজ আরেকটি বিচ দেখা যাচ্ছে, এদিকে বন, এদিকে আবার চর হেয়ারের অংশ বা চর তুফানিয়ার অংশ, এরপরে চর হেয়ার। এই সব মিলিয়ে জাহাজ মারা চরের সৈকতের সৌন্দর্য। তবে এখানে পর্যটকদের সে ধরনের কোনো সুযোগ সুবিধাই নেই। পাশে আমরা দেখলাম একটা ছোট গাছের ডাল টাল দিয়ে একটা ছাউনি বানানো, এর পিছনে একটা ঘরের মতো করা আছে, আর কোনো সুযোগ সুবিধা নেই, বেঞ্চ নেই, ছাতা নেই। এই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের এই সমুদ্র সৈকতে যদি পর্যটকদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হতো, তাহলে বাংলাদেশের অন্যান্য পর্যটন স্পটের মতো এই জাহাজমারা সমুদ্র সৈকতটিও কিন্তু জনপ্রিয় পর্যটন স্পট হিসেবে বিবেচিত হতো। তাই আমার প্রত্যাশা, সরকার এবং বাংলাদেশ পর্যটন কর্পোরেশন উভয় মিলে এবং স্থানীয় জনগণ এদের সহযোগিতায় যেন এই জাহাজমারা চর পর্যটন স্পটটি জনপ্রিয় করা হয়, যাতে পর্যটক বান্ধব হতে পারে, সেই সাথে পর্যটকরা ব্যাপকভাবে এখানে আসতে পারে, যা এলাকার স্থানীয় মানুষের জীবনযাত্রা যেমন পরিবর্তন হবে, তেমনি এখানকার জীববৈচিত্র্য রক্ষা পাবে। ধন্যবাদ।